আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি chalkumra দিয়ে আইড় মাছ রান্না করে দেখাবো, তাই সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হলে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার শুকনো মশলাগুলো দিয়ে দেব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ আর সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভালো করে নেড়ে চেড়ে 10 মিনিটের মতো কষিয়ে নেব। মাছগুলো কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দেব। মাছগুলো কষানো হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার চাল কুমড়োগুলো দিয়ে দেব। এবার ভালো করে মশলার সাথে চাল কুমড়োগুলো মিশিয়ে নেব। চাল কুমড়োটা ভালো করে কষাতে হবে যাতে কোনো গন্ধ না আসে। আমি এখানে chalkumra কষানোর জন্য কোনো পানি অ্যাড করব না, chalkumra থেকে যা পানি বের হবে তা দিয়েই কষিয়ে নেব। চাল কুমড়াটা কষানো হয়ে গেছে, এবার ঝোলের জন্য পানি দিয়ে দেব। তরকারিতে বলক আসলে এবার মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 15-20 মিনিটের মতো রান্না করে নেব। এবার আরেকটু নেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।